আজকের আপনাদের সাথে শেয়ার করব চন্দননগরে খুব সুন্দর সুন্দর কিছু মাতৃ প্রতিমা এবং পূজা মণ্ডপ। আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম ভদ্রেশ্বরের পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা, এবং তারপরের ভিডিওতে আমি দিয়েছিলাম মানকুণ্ডুর মাতৃ প্রতিমা এবং পূজা মণ্ডপ। তো প্রথমেই যে প্যান্ডেলটি আপনাদেরকে দেখাবো এটি হলো বারাসাত চক্রবর্তী পাড়ার প্যান্ডেল। এই প্যান্ডেলটি থেকেই আমরা প্রথম দেখা শুরু করেছিলাম। আর এই প্যান্ডেলের থিম করেছিল শীতের সকাল, শীতের বিকালে যে ভাই বোন ঘুড়ি ওড়াচ্ছে সেটা এখানে দেখানো হয়েছে। আর এখানে যে পৌষ মাসের কনকনে ঠান্ডায় আগুন পোয়ানো হয় সেই জিনিসটা এখানে দেখানো হয়েছে। কতটা সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছে দেখুন জিনিসগুলো। আর এখানে এই যে ধান চাষ করা হচ্ছে দেখতে পাচ্ছেন, গরুগুলোকে দেখুন কি সুন্দরভাবে এখানে বানিয়েছে সব কিছু। গ্রাম বাংলার দৃশ্য দেখতে কিন্তু আমরা প্রত্যেকেই খুবই ভালোবাসি। তো সেই জিনিসগুলোই এরকম পূজা মণ্ডপের মধ্যে তুলে ধরা হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর ভাবনা ছিল। মানে পূজা মণ্ডপে ঢোকার আগে এন্ট্রি গেট যেটা থাকে সেখানে কিন্তু এইভাবে এটা সাজিয়ে করা হয়েছিল, যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। বিশেষ করে বাচ্চারা কিন্তু এটা দেখে ভীষণ মজা পাচ্ছিল। আমি দেখছিলাম যে বাচ্চারা কিন্তু দাঁড়িয়ে খুব মনোযোগ দিয়ে দেখছিল, তোজোও কিন্তু এগুলো খুব মনোযোগ দিয়ে দেখছিল। যেগুলো পিছনে যে ড্রয়িংগুলো করা আছে সেগুলোও কিন্তু খুব সুন্দর। যখন ছোট ছিলাম তখন গ্রামে এরকম দেখতাম যে জেঠিমা কাকিমারা তারা এরকম ঢেঁকিতে ধান ভানছে। তো সেই জিনিসগুলো সত্যি এখন আর দেখতে পাই না। তো এই জিনিসগুলো যে এরকমভাবে দেখতে পাবো সেটা সত্যি ভাবতে পারিনি। তাই আমার কাছে তো এই পূজা মণ্ডপটা ভীষণই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পৌষ মাসে কনকনে ঠান্ডায় পুকুরে জলে স্নান করছে। এই যে দেখতে পাচ্ছেন গ্রামে কিন্তু যতই ঠান্ডা পড়ুক না কেন সবাই কিন্তু এই পুকুরেই স্নান করে। এই যে দেখতে পাচ্ছেন গামছা পরে এখানে শাড়ি পরে এই যে গ্রামের বধূ জলে স্নান করছে, মানে পুকুরে আর কি। তো খুব সুন্দরভাবে এটা দেখানো হয়েছে। আর এই যে পিঠে পুলি যে করা হয় পৌষ মাসে, তো সেই জিনিসটাও এখানে দেখানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নারকেল পিঠে এবং আরও বিভিন্ন রকমের এখানে পিঠে করা হয়েছে। তো এই যে মাফলার পরে গায়ে শাল দিয়ে বসে আছে, অপূর্ব লাগছিল দৃশ্যগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে খেজুরের যে রস, মানে এটাকে জাল দিয়ে যে গুড় বানানো হয় সেই যে প্রসেসটা সেটা কিন্তু এখানে দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন পাশে মাটির হাঁড়িতে খেজুরের রস আছে, আর খেজুরের রসটাকে এখানে জাল দিয়ে গুড় বানানো হচ্ছে। আর এখানে দেখানো হচ্ছে যে পৌষ মাসের কনকনে ঠান্ডায় শিশুটি খেজুরের রস খাচ্ছে, পাশেই খেজুর গাছ, রস হচ্ছে আর শিশুটি খেজুরের রস খাচ্ছে।
এই যে হাঁড়িতে করে রস নিয়ে যাচ্ছে, খেজুরের রস। ছোটোবেলা কিন্তু আমিও অনেক খেজুরের রস খেয়েছি, যেহেতু আমি ছোটোবেলায় গ্রামে থাকতাম, তো সেই জন্য আমিও কিন্তু এই জিনিসগুলো আমি ছোটোবেলাতে পেয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন খেজুর গাছ থেকে খেজুরের রস পাড়া হচ্ছে পৌষ মাসে। দেখতে পাচ্ছেন খেজুর গাছ, আর এই যে খেজুরের রস পাড়ছে মাটির এই যে হাঁড়িতে। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। আর তারপর আমরা মণ্ডপের ভেতরে পুরো ঢুকে গেছি। এখানে একটা এরকম তুলসী মঞ্চ করা হয়েছে, তুলসী গাছও আছে। আর এখানে তখন ঢাক বাজছে, দেখতে পাচ্ছেন ঢাকিরা চলে এসছে, ঢাক বাজাচ্ছে মায়ের সামনে। এবার আপনাদেরকে মাতৃ প্রতিমাটি আমি দেখাবো। এই ছিল মাতৃ প্রতিমা, ওপর একটা শামিয়ানা মতো করা ছিল, আর এই ছিল মাতৃ প্রতিমা। তারপর মাকে প্রণাম করে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন বারাসাত চক্রবর্তী পাড়া, এটা এখানকার পূজা মণ্ডপ আমরা দেখলাম এতক্ষণ। এবারে আমরা একটু হাঁটতে না হাঁটতেই দেখলাম আর একটা প্যান্ডেল এখানে সামনে। আর এই প্যান্ডেলে সমস্ত মাটির জিনিস দিয়ে সব কিছু এখানে বানানো হয়েছে। আর বাইরেটা পুরো এরকম হাত পাকা আর এরকম মাটির জিনিস দিয়ে পুরো তৈরি ছিল। আর ওপরটা ঠিক এরকম ছিল, বেশ ভাল লাগছিল ওপরটা দেখতে। আর পুরো পূজা মণ্ডপের ভেতরে ঠিক এরকম করা ছিল। এই যে মাটির যে সরাগুলো হয় সেখানে স্বস্তিক যে চিহ্ন সেটা করা আছে সিঁদুর দিয়ে। আর মাটির যে ছোট ছোট যে ঠাকুরের মূর্তি, মাটির বিভিন্ন রকমের পুতুল, সেগুলো এখানে করা হয়েছে। মানে এখানে মাটির যে টান আর কি, সেই জিনিসটা এই পূজা মণ্ডপে তুলে ধরা হয়েছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি আস্তে আস্তে, দেখুন এই যে স্বস্তিক চিহ্ন মাটির সরাতে,
আধুনিকতার
এখানে দেখতে পাচ্ছেন মাটির পুতুল।
এই চরম বাস্তবতার সামনে দাঁড়িয়েও
আর পুরো এরকম ভেতরে এরকম বাঁশ দিয়ে এই জিনিসটাকে করা হয়েছে। তো বেশ একটু অন্যরকম করা হয়েছিল এখানে, বেশ ভালোই লাগছিল দেখতে। তো এবারে আপনাদেরকে আমি মাতৃ প্রতিমাটি দেখাবো। তো এই ছিল মাতৃ প্রতিমা, মুখটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তারপর মাকে প্রণাম করে আমরা বেরিয়ে গেছিলাম। এবারে দেখাবো চন্দননগরের সর্বোচ্চ মাতৃ প্রতিমা, অর্থাৎ রানী মাকে এখন আপনাদেরকে আমি দর্শন করাবো। তো এই রানীমাকে দেখার জন্য কিন্তু বহু দূর দূর থেকে মানুষ আসে রানীমাকে দেখার জন্য। তো রানীমাকে প্রণাম করে তারপর আমরা বেরিয়ে গেছিলাম ওখান থেকে, কারণ প্রচুর ভিড়, একদম দাঁড়ানো যাচ্ছিল না ওখানে। তো তারপর আমরা চলে এসেছি বেসোহাটার পূজা মণ্ডপ দেখতে। আর এটি এবছর ৭৫তম বর্ষে পদার্পণ করেছে। আর এখানকার ভাবনা ছিল বন্দে ব্রত কথাম, বিপ্লবীদের শ্রদ্ধার্ঘ্য জানিয়ে এই থিম করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে সমস্ত বিপ্লবী দেশপ্রেমিক যারা, তাদের এখানে মূর্তি এখানে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রফুল্ল চাকি, মাতঙ্গিনী হাজরা।
রাসবিহারী বসু, এরকম যারা দেশপ্রেমিক আছেন তাদের এখানে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে এই থিম করা হয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছেন আমাদের ভারতীয় পতাকার যে রং, অর্থাৎ গেরুয়া, সাদা এবং সবুজ, সেই রকম এখানে করা হয়েছে। ওপরটা অপূর্ব সুন্দর লাগছিল। এখানে দেখতে পাচ্ছেন মোহনদাস করমচাঁদ গান্ধীর যে কথা, সব ধর্মের সারমর্ম এক, কিন্তু সবার দৃষ্টিভঙ্গি আলাদা, তো সেই লাইনটা ওখানে লেখা আছে। আর একদম পুজো মণ্ডপের ওপরটা দেখতে পাচ্ছেন ফাঁসির যে দড়ি হয় ঠিক সেরকম কিন্তু ওপরটা করা হয়েছে। আর এই ছিল মাতৃ প্রতিমা, অপূর্ব সুন্দর মাকে দেখতে দেখতেই পাচ্ছেন, মানে মায়ের কিন্তু যে উচ্চতাটা সেটাও কিন্তু অনেক বেশি। তো এই মাকে দেখলে সত্যি মন জুড়িয়ে যায়। তারপর মাকে প্রণাম করে আমরা চলে এসেছি বেসোহাটা থেকে একটু জাস্ট হেঁটেই দৈবক পাড়ার পূজা মণ্ডপ দেখতে। আর দৈবক পাড়ার পূজা মণ্ডপের এবছরের থিম ছিল আঁচল। পূজা মণ্ডপে ঢুকতে না ঢুকতেই সামনে খুব সুন্দর পদ্ম পাতার মতন করা হয়েছে দেখুন, যেটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর সত্যি পূজা মণ্ডপের বাইরেটা দেখে না মন পুরো ভরে যাচ্ছিল, অপূর্ব সুন্দর করেছিল। শাড়ির আঁচল কেটেও যে এত সুন্দর একটা জিনিস করা যায়, সত্যি এই পূজা মণ্ডপ না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারতাম না। ওপরটা জাস্ট দেখুন, নেটের ওপরে শাড়িকে জড়িয়ে তার মধ্যে টুনি বাল্ব লাগিয়ে কত সুন্দর একটা জিনিস বানিয়েছে, সত্যি অসাধারণ। এখানকার যে শিল্পী তাকে সত্যি কুর্নিশ জানানো উচিত, সত্যি প্রশংসনীয়। এত সুন্দর কাজ, মানে কি বলবো। আমি আমার বাবা এটা দেখে বলছিলাম যে একটা শাড়ির আঁচল সামান্য একটা জিনিস দিয়ে এত সুন্দর জিনিস কিভাবে এরা বানায়, সত্যি অবাক লাগে ভাবলে। তো যাই হোক, এখানকার ওপরে যে দেখুন শাড়ির এরকম ছোট ছোট টুকরো দিয়ে কি সুন্দর ফুলের মতন এখানে বানিয়েছে। আর এখানকার এই যে মাতৃ প্রতিমা, সমস্ত মাতৃ প্রতিমার থেকে কিন্তু একদম অন্যরকম। মানে মা কিন্তু এখানে ডাকের সাজে সাজেন না, এখানে কিন্তু মা গয়নার সাজে সাজেন। তো মাকে প্রণাম করে তারপর আমরা বেরিয়ে গেছিলাম। আর গেটটাও না খুব সুন্দর করে সাজিয়েছিল, তো সেটাই এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন গেটের ওপরে কি সুন্দর শাড়ির আঁচল দিয়ে এটাকে সাজানো হয়েছে, খুব ভালো লাগছিল। এরকম একটা সুন্দর গোলাকার ওপরটা লাগছিল, আর ওপরে এরকম লাইটিংগুলো ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে পাশেই ছিল আরেকটা প্যান্ডেল। তো এই প্যান্ডেলটি অনেকটা না আমার ধানের গোলার মতো লাগছিল। গ্রামে যখন আমরা ছোটবেলায় দেখতাম ধানের গোলা, তো সেই জিনিসটাই কিন্তু আমার এখানে দেখে মনে হয়েছে। মানে যে খড় দিয়ে খড়কে পেঁচিয়ে সুন্দর ফুলের মানে যে আকৃতি, সেই জিনিসগুলো কিন্তু এখানে করা হয়েছে। মানে গ্রাম বাংলা যে দৃশ্যটা সেটাই এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো এই যে ওপরটা দেখুন, পুরো একদম খড় দিয়ে পুরো ওপরটা ঠেসে সাজানো।
আর মাঝখানে দেখতে পাচ্ছেন যে ফুলটা, সেটাও কিন্তু খড়কে পেঁচিয়ে খুব সুন্দর একটা ফুলের মতন আকৃতি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন গ্রামের যে কৃষকের বউ, কৃষক, তাদেরকে এখানে দেখানো হয়েছে। সব কিন্তু খড় দিয়েই তৈরি। আবার তাদের কিন্তু গলায় গামছা, কোমরে ধুতি পরানো, এখানে লাল পেড়ে সাদা শাড়ি যেরকম মানে কৃষকের বউরা পরে থাকে গ্রামে, তো সেই জিনিসগুলো এখানে দেখানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাটির দেয়ালে যেরকম আলপনা করা থাকে, এখানেও কিন্তু মাটির দেয়ালে আলপনা করা আছে। আর ছোট্ট ছোট্ট ঘটকে এরকম লাল সুতো দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এবার আপনাদেরকে মাতৃ প্রতিমাটি দেখাচ্ছি, দেখুন মাতৃ প্রতিমাটি কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে। তো তারপর মাকে প্রণাম করে আমরা আবারও বেরিয়ে গেছিলাম। আবার একটু হাঁটতে না হাঁটতেই আবারও একটা সুন্দর আমরা পূজা মণ্ডপ দেখতে চলে এসেছি। আর এই পূজা মণ্ডপটার বাইরে থেকে কিন্তু খুব কালারফুল লাগছিল, আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর ছিল। এখানকার মাতৃ প্রতিমাটা কিন্তু খুব অন্যরকম সাজে ছিল, অন্যরকম ডাকের সাজে ছিল। তো সবটাই আপনাদেরকে আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা দেখছেন তারা নিজেদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে তারাও কিন্তু এরকম সুন্দর সুন্দর পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দেখতে পারবে। অনেকেই আছে যারা চন্দননগরের জগদ্ধাত্রী পুজো অনেক দূরত্বের কারণে দেখতে পারে না, কিন্তু তারা এটা খুবই দেখতে চায়, কারণ চন্দননগরের জগদ্ধাত্রী পূজা বিখ্যাত, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আমার অনেক বন্ধুরা আছে যারা এই ভিডিও দেখতে খুব পছন্দ করে, তো তাদের জন্য তো অবশ্যই আমি ভিডিও বানাই। এবং যারা চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে চায় অথচ দেখতে পারে না দূরত্বের কারণে, তারাও আমার এই ভিডিওটা দেখতে পারবে। তো এটাই আর কি আপনাদের কাছে রিকোয়েস্ট। আর এখানকার মাতৃ প্রতিমাটি দেখুন, একদম সবুজ রঙের ডাকের সাজে সাজানো ছিল, ভীষণ সুন্দর লাগছিল মাকে দেখতে। আর এই যে দেখুন কত বড় একটা কড়াইতে চা করা হচ্ছে, এখানে তন্দুরি চা বানানো হচ্ছিল। তো আমরা একটু বসে ওখানে রেস্ট নিচ্ছিলাম আর একটু চাও খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকটা পথ আমাদের হাঁটতে হচ্ছিল, সেই জন্য আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর আবারও আমরা স্ট্র্যান্ড রোড ধরে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর এরকম সুন্দর সুন্দর আমরা লাইটিং দেখতে দেখতে যাচ্ছিলাম। তো এবারে আপনাদেরকে যে প্যান্ডেলটি দেখাবো, এটি হচ্ছে উর্দি বাজারের যে প্যান্ডেল, সেটি এখন আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখুন সবাই ঢাকের তালে কেমন নাচছে। এখানকার প্যান্ডেলটা দেখুন অপূর্ব সুন্দর করেছিল। পুরো প্যান্ডেলের ভেতরটা বিভিন্ন রকমের গাছ দিয়ে সাজানো হয়েছিল, যেটা দেখতে সত্যি খুব ভালো লাগছিল, পুরো মনে হচ্ছে চোখের শান্তি। এই যে দেখতে পাচ্ছেন উর্দি বাজারের এখন এটা জগদ্ধাত্রী পুজো আপনারা দেখছেন। এই যে দেখুন চারিদিকে কি সুন্দর গাছগাছালি দিয়ে পুরো সবুজ করে তোলা হয়েছিল ভেতরটা।
সবুজ গাছপালা দেখতে কিন্তু আমরা প্রত্যেকেই খুবই ভালোবাসি। এই যে দেখুন, এই যে মানি প্ল্যান্ট যে গাছগুলো হয়, যেগুলো আমরা বাড়িতে সাজিয়ে রাখি, আরও কত নাম না জানা গাছগুলো এখানে রাখা হয়েছিল। তো বেশ সুন্দর লাগছিল ভেতরটা। তো আপনারা দেখুন, আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা।
লাভ কোথায়? সাধারণদের অত বেশি ভাবতে। জানি না তো, আসলে ভাবিনি কোনোদিন আমায়ও হবে ভাবতে। পরিবেশ দূষণ ভাবায় না সাধারণ মানুষ?
আর এই যে ওপরটা ঠিক এরকম ছিল, কি ভালো লাগছিল দেখতে।
পারবো কি সবুজ করতে? মনে হয় না। ধরো যদি মুঠো হয় প্রচুর, একভাবে একসাথে হয়ে বপন করে অজস্র নবাঙ্কুর, সম্ভব কে হবে মশাল বাহক, সবুজের প্রচারক?
যারা গাছ প্রিয়, যারা গাছ খুব ভালোবাসে, তাদের কাছে কিন্তু এই পূজা মণ্ডপটা ভীষণ প্রিয় হবে।
শুধুই কি কবিতা যাদব পয়াঙ্গের কাছে প্রয়াস?
সত্যি আমারও খুব ভালো লাগছিল দেখতে, গাছগাছালি দিয়ে পুরো ভরা পূজা মণ্ডপ, একদমই অন্যরকম লাগছিল দেখতে। তো এবারে আমি দেখাবো মাতৃ প্রতিমাটি। ওপরে একটা শামিয়ানা মতন করা আছে দেখতে পাচ্ছেন। আর এই ছিল মাতৃ প্রতিমা, একদম সাদা ডাকের সাজে মা সুসজ্জিত।
যে খালি বলে কিছু নেই আমার,
দেখুন কত সুন্দর লাগছে মাকে। আর সিংহের চোখে আবার একটা নীল রঙের একটা কিন্তু লাইট লাগানো ছিল। তো যাই হোক, মাকে প্রণাম করে আমি আরও একবার চারপাশটা সুন্দর করে দেখে নিলাম। একদমই আসতে ইচ্ছা হচ্ছিল না পূজা মণ্ডপটা থেকে, কারণ এই গাছগাছালি দিয়ে সবুজ এই জায়গাটা খুব মনকে প্রশান্তি দিচ্ছিল। তো যাই হোক, তারপরে বাইরে চলে এলাম। আর এই যে দেখুন এখানে কি হচ্ছে, এটা দেখতে তোজো তো খুব মজা পাচ্ছিল, তো সেই জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম ওখানে। তো এবারে আপনাদেরকে দেখাবো আদি মাকে, আদি মাকে দর্শন করাবো আপনাদেরকে। রাস্তায় হেঁটে যাওয়ার পথে এরকম সুন্দর সুন্দর লাইটিংগুলো দেখছিলাম। এই যে দেখতে পাচ্ছেন বাবা মহাদেব নন্দীর ওপরে বসে আছে, তো সেইটা এখানে লাইটিংয়ের মাধ্যমে করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন তিরুপতি বালাজি মন্দির, যেটা শ্রীভূমিতে আমরা দেখেছি এবছরের পূজা মণ্ডপ, সেটা এখানে লাইটিং করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। তো এই যে দেখতে পাচ্ছেন চাউলপট্টি পূজা কমিটি। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রায় 300 বছরের ঊর্ধ্বে এই পুজো। তো এই হলো হচ্ছে মায়ের প্রতিষ্ঠা মন্দির। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে পুরো মন্দিরটি, অপূর্ব সুন্দর লাগছিল বাইরে থেকে। আর এখানে মাকে দেখতে হলে, মায়ের দর্শন পেতে হলে এখানে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হয়, যেহেতু এটা একটা মন্দির, তো সেই জন্য জুতো খুলে আমরা ভেতরে প্রবেশ করেছিলাম। আর প্রত্যেক বছরের মতন এবছরেও ভেতরে একটা খুব সুন্দর ঝাড়বাতি থাকে ওপরে। তো এই যে দেখতে পাচ্ছেন ওপরে খুব সুন্দর একটা বড় ঝাড়বাতি মায়ের সামনেই।
দেখুন কত বড় ঝাড়বাতিটা। আর এই হলো আমাদের আদিমা। আদিমা কিন্তু খুব জাগ্রত, খুবই জাগ্রত। অনেক অনেক দূর থেকে ভক্তরা মায়ের কাছে আসে তাদের মনস্কামনা নিয়ে, আর মা কিন্তু তাদের খালি হাতে ফেরান না। আর মায়ের যে রূপটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু প্রত্যেক বছরে একই থাকে, এটার কিন্তু কোনো পরিবর্তন করা হয় না, একদম সাবেকি সাজে মা এখানে থাকে। তারপর মাকে প্রণাম করে ওই মন্দির চত্বরে একটু আমরা বসেছিলাম। আর এই যে তোজোবাবু এখানে বসে বসে সেলফি তুলছে দেখতে পাচ্ছেন। তো আমরা একটু বসে রেস্ট নিচ্ছিলাম ওখানে, অনেকটা হাঁটা পথ তো, হেঁটে হেঁটে অনেকটা ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, তো সেই জন্য একটু বসেছিলাম। তারপর পাশেই লক্ষ্মীগঞ্জ বাজারে আমরা চলে এসেছি। আর এখানে শুধু মাতৃ প্রতিমাটা আপনারা দেখুন, এত সুন্দর ছিল মাতৃ প্রতিমাটি, মানে সত্যি মানে কল্পনা করা যায় না। মানে আমার কাছে তো এই মাতৃ প্রতিমাটি সব থেকে বেশি ভালো লেগেছে। মায়ের যেমন সাজ তেমন মায়ের মুখশ্রী, মানে অনবদ্য ছিল এটা। তো তারপর আমরা মাকে প্রণাম করে আবারও চলে এলাম একটি ঐতিহ্যবাহী পুজো দেখতে, যেটা হলো কিনা মেজো মা। মেজো মাকে দেখতে চলে এসেছি। দেখুন খুব জাগ্রত এই মা। এটাও একটা মন্দির দেখতে পাচ্ছেন, ওপরে একটা ছোট্ট মতন ঝাড় করা ছিল। আর এখানকার মা কিন্তু একদম সাবেকি সাজে থাকে। এই যে দেখতে পাচ্ছেন চোখ দুটো কিন্তু টানা টানা মায়ের। আর এখানকার মায়েরও যে মুখশ্রীটা সেটা কিন্তু কোনো বছরই পরিবর্তন করা হয় না, প্রত্যেক বছরই কিন্তু একই থাকে। এবারে আপনাদেরকে দেখাবো বিদ্যালঙ্কারের মাতৃ প্রতিমা। এই যে বিদ্যালঙ্কার যাচ্ছি, আর এই যে সুন্দর সুন্দর এই যে লাইটিং দেখতে পাচ্ছেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা হাত তুলে দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে। লাইটিংগুলো খুব সুন্দর করা হয়েছিল। রাস্তার সামনে দেখতে পাচ্ছেন খুব বড় বড় গেটের মতন করা হয়েছিল। তো এই যে চলে এসেছি এখন বিদ্যালঙ্কার যে মন্দিরটা, সেই মন্দিরটার সামনে চলে এসেছি। আর ওপরে দেখতে পাচ্ছেন কতকগুলো ঘোড়া, এখানে একদম সাদা ঘোড়া। আর মন্দিরটা একদম সাদা ধবধবে পুরো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কারুকার্য করা, দুদিকে দুটো ময়ূর। আর এই ছিল মাতৃ প্রতিমা। মাকে প্রণাম করে তারপর চলে গেলাম হেলা পুকুরে সোনা মাকে দেখতে। আর হেলা পুকুর এবছর 55তম বর্ষে পদার্পণ করেছে। আর এবছর ওনাদের ভাবনা ছিল জলছবি। খুব সুন্দর ছিল প্যান্ডেলটি, দেখতে পাচ্ছেন। প্রত্যেক বছরই কিন্তু এখানকার প্যান্ডেল খুব সুন্দর করে। মানে বাচ্চারা যে ক্যানভাসে যে আঁকে, ছোট ছোট বাচ্চারা, তাদের আঁকার মধ্যে সবসময় দেখবেন একটা সিনারির মধ্যে গাছ, একটা উঠোন, একটা বাড়ি, এই জিনিসগুলো থাকে। তো সেই যে উঠোন জিনিসটা যে হারিয়ে যাচ্ছে, সেই জিনিসটাকে ফিরিয়ে আনার জন্যই এই থিমটা খুব সুন্দর। মানে এটা একটু গভীরে ভাবতে হবে জিনিসটা। আপনারা যদি এটা সামনে থেকে দেখতে পেতেন তাহলে হয়তো ব্যাপারটা পুরো বুঝতে পারতেন। তো পুরো একটা রং তুলির যে বিষয়, সেই জিনিসটা এখানে দেখানো হয়েছে। তো সেই জন্যই এখানকার ভাবনা হলো জল ছবি। আর এখানকার মায়ের যে রূপ সেটা কিন্তু চোখ ধাঁধানো।
এই যে দেখুন, মা এখানে 100 কেজি সোনার গয়নায় সুসজ্জিত থাকেন। এখানে কিন্তু মায়ের রূপ সত্যি অসাধারণ। একটা লাল টুকটুকে মা বেনারসি পরে থাকেন আর পুরো শরীর জুড়ে কিন্তু সোনার গয়নাতে ভর্তি, দেখতে পাচ্ছেন। আর দূর থেকে কিন্তু প্যান্ডেলটা দেখতে অসাধারণ লাগছিল দেখুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।